আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। তো আমার লাস্ট ভিডিওতে আমি তিনশো পঞ্চাশ লাইকের একটা এম করি, আর আপনারা অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে তিনশো পঞ্চাশ লাইক করে দেন, এর জন্য আমি আপনাদের কাছে অনেকটাই কৃতজ্ঞ। তো কথা তো রাখতে হবে, যেহেতু আমি কথা দিছি। আর এই ভিডিওর মধ্যেও আমি তিনশো পঞ্চাশ লাইকে এম করলাম, আপনাদের মধ্য থেকে দুজনকে আমি ফেপগার্দিওলা নিয়ে দিব অ্যাগেন, ঠিক আছে? তিনশো পঞ্চাশ লাইকের একটা এম রাখলাম আর কি, লাইক করে দিবেন অবশ্যই ভিডিওটি ভালো লাগে। efootball দুই হাজার চব্বিশের শেষ বক্স ওপেনিং ছিল হচ্ছে আমার জাবির বক্সটা, এরপরে আর কোনো বক্সে ভালো লাগে নাই, এরপর থেকে আর কোনো বক্স ওপেনিং করা হয় নাই আমার, কিন্তু এই বক্সটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো আমার একজন সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা এটা কিন্তু আমার অ্যাকাউন্ট না, ঠিক আছে? তো উনি গত রবিবার দিন রাতে আমাকে এস এম এস দেন যে ওনার আইডিতে আমি বক্স ওপেনিং করতে, কারণ আমার নাকি ভাগ্য আছে দুই তিনশো কয়েন এফিক পাওয়ার। তো আমিও কথা মোতাবেক ঠিক আছে নেই। তো ওনার একটা রিকোয়েস্ট থাকে কি দুই তিনশো কয়েন রাইখা বাকিটা আমি খরচ করতে পারবো। তো দেখা যাক ওনার অ্যাকাউন্টে কত কয়েনে আমি একটা এফিক বাহির করতে পারি। তার আগে একটু স্পন্সর করে নাই, আপনাদের মধ্যে যারা এসি মিলান বক্স বা পেপ গার্দিওলা ডেভিড বিয়া নিতে চান তারা অবশ্যই TRYSHOP ভিজিট করবেন। TRYSHOP থেকে আপনারা পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ডেলিভারিটা পেয়ে যাবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবো, প্লে স্টোর থেকে আপনারা সরাসরি ওনাদের অ্যাপস ইনস্টল করতে পারবেন। ইনস্টল করার পরে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আইডি ক্রিয়েট করে নেবেন, অ্যাড মানি করে নেবেন। এখান থেকে ইউসি ডায়মন্ড এবং কি efootball কয়েন আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু পেপ গার্দিওলা ডেভিড বিয়ার প্যাকগুলো আপনারা সরাসরি কিনতে পারবেন। অ্যাকাউন্ট টাইপ আপনারা অবশ্যই কোনামি সিলেক্ট করবেন, ফেসবুক নাম্বারের জায়গায় আপনার জিমেলটা দিয়ে দেবেন, পাসওয়ার্ডের জায়গায় জিমেলের পাসওয়ার্ড, এবং অ্যাকাউন্ট ব্যাকআপের মধ্যে আপনারা অবশ্যই নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবেন, কাঙ্ক্ষিত অফারটি সিলেক্ট করে অর্ডার করে দেবেন। বাস এতটুকুই করতে হবে। এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই পেজের মধ্যে নক দিতে পারেন বা কমেন্ট বক্সে আমাকে বলতে পারেন, আমি কিন্তু রিপ্লাই করবো আর আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কিনতে হবে, ঠিক আছে? তো চলেন আমার বাইটির ভাগ্যে আজকে কি আছে দেখা যাক। আমি মূলত ছাব্বিশশো কয়েন নিয়ে কোনো সময় বক্স ওপেনিং করতে যাই না, তিন চার পাঁচ হাজার কয়েন নিয়ে তারপরে বক্স ওপেনিং করতে যাই। যেহেতু আমার হাতে আছে মাত্র ছাব্বিশশো কয়েন, তাও আবার পুরোটা ইউজ করতে পারবো না, যেহেতু বাইটির ইচ্ছা হয়েছে দুই তিনশো কয়েন রাখতে। যাদের কাছে কম কয়েন আছে তারা অবশ্যই খেয়াল করবেন, আপনারা অবশ্যই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবেন যে ট্রেন্ডে চলতেছে এখন কি বক্সের মধ্যে যদি তিনটা প্লেয়ার থাকে, তিনটা প্লেয়ার যে পজিশনে আপনারা ওই পজিশনে কিন্তু বট প্লেয়ার রাখবেন বা ওই পজিশনগুলো খালি রাখবেন, তাহলে কিন্তু অল্প কয়েনেও ইফিক মিলতে পারে। আমি কিন্তু এটা শিওর বলতেছি না যে মিলে যাইবো, ঠিক আছে? এটা কিন্তু সবসময় হয় না, তবে আমার বেলায় হয়েছে কিনা তা আপনারা দেখতে থাকেন। আমি কিন্তু সেম কাজটাই করছি, সিবির জায়গায় সিবি একটা বট আর কি, এবং জিগের জায়গায় একটা বট প্লেয়ার রাখছি, এলবির জায়গায় একটা বট প্লেয়ার রাখছি। যেহেতু এসি মিলান বক্সের মধ্যে তিনটাই কিন্তু সিবি, এলবি এবং কি জিকে। তো সবগুলো প্লেয়ার আমি ভালো করে দেখে শুনে নিছি, দেখার পরে কিন্তু আমি একটা ড্র দিব ইনশাল্লাহ, দেখা যাক কিছু মিলে কিনা। তো চলেন ড্রতে যাই। ড্রতে প্রথম ড্রটাই কিন্তু আমি নয়শো কয়েনে দিয়ে দেই, আর কিন্তু কিছুই মিলে না, একটা হাইলাইট অ্যানিমেশন দেয় ভিতরে, তাও কিন্তু বাইরে কোনো সিমটম এমনিতে দেখায় নাই। দুই হাজার পঁচিশের প্রথম বক্স ওপেনিং এক, আর দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে আরেকজনের অ্যাকাউন্ট।
তৃতীয়তে হচ্ছে আমি অনেকটাই নার্ভাস ছিলাম, কারণ হচ্ছে আরেকজনের অ্যাকাউন্ট অনেক কষ্ট করে জমানো কয়েনগুলা আমি যদি এভাবে উড়াইয়া দিই তাহলে কিন্তু অনেকটাই খারাপ দেখা যায়। ওনার থেকে অ্যাকাউন্টে আমার আগে কিন্তু আমি অনেকবারে বললাম যে ভাই রিস্ক কিন্তু আপনার, আমি কিন্তু কোনোভাবে দায়ী না, বা আমি কিন্তু নিজে খরচ করে বক্স ওপেনিং করবো না, কারণ দুই হাজার পঁচিশের এখন পর্যন্ত আমার টার্গেটেড যে প্লেয়ারগুলা ওইগুলো এখন পর্যন্ত দেওয়া হয় নাই গেমের মধ্যে। এই কারণে আমি একটু ওয়েট করতেছি, কারণ আমি চাইতেছি যে জানুয়ারি মাস থেকে করতে, জানুয়ারি মাস থেকে করলে কিন্তু অনেকগুলো প্লেয়ার ভালো ভালো পাওয়া যাবে আশা করি, কারণ দুই হাজার পঁচিশ তো মূলত আসলে জানুয়ারি থেকে শুরু হইব। তো ওই পর্যন্ত আমি একটা ওয়েট করি। তো এরপর আবার একশো কয়েন ড্র দেয়, তারপরে কিন্তু ওনার অ্যাকাউন্টে কিছু মিলে নাই। এরপরে আমি নিজস্ব যে ট্রিক্সটা সেটা অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে কি একটা বক্সের মধ্যে যদি অনেকগুলো কয়েন খরচ হয়ে যায় তাহলে অন্য একটা বক্সে ড্র দেওয়া উচিত। তো একটা ফ্রি চান্স ডিল থাকে ওনার, তো আমি ওইটা ড্র দেই, ওইটা ড্র দেওয়ার পর আমি আবার অ্যাগেন এখানে কিন্তু ড্র দিব। তো এটা হচ্ছে আমার নিজস্ব ট্রিক্স। একটা বক্সের মধ্যে যদি আপনি অনেকগুলো কয়েন খরচ করেন, যদি কিছু না মিলে তাহলে অবশ্যই অবশ্যই একটু ওয়েট করে বা অন্য একটা বক্সে একশো কয়েন খরচ করে তারপর আবার অ্যাগেন টার্গেটেড বক্সে ড্র দিবেন। এটা হচ্ছে আমার ট্রিক্স। তো আমি অ্যাগেন প্লেয়ারগুলো দেখে নেই, কারণ হচ্ছে ভাই অল্প কিছু কয়েন, আর কয়েন বাকি হচ্ছে মাত্র পনেরোশো। দেখা যাক কিছু মিলে কিনা, আর ওনার ভাগ্যে কি আছে আমি সবগুলো কার্ডই মূলত দেখে নেই। আবার অ্যাগেন কিন্তু আমি ড্র দেই। অ্যাগেন ড্র দেওয়ার পরে হয়ে যায় আসল কাজটা, যেটা হচ্ছে আমার যে নিজস্ব খুশিটা সেটা কিন্তু এখানেই ফলে। কারণ হচ্ছে কি আমি নিজস্ব যে বক্সগুলো ওপেন করি সেটার মধ্যে আমি এত খুশি হই নাই, এই বক্সটা ওপেনিং করে আমি যতটা খুশি বা যতটা আনন্দ ফিল করছি যে হ্যাঁ একটা ইফেক্ট বাইর করতে পারছি, তাও আবার অল্প কিছু কয়েনে, তাও আবার ফোর্ট্রেস স্কিল সহ কস্তা কুর্তা, আর কি কমু, মানে অনেকটাই খুশি লাগছে। আর আমি এটা নিয়ে অনেকটাই খুশি ছিলাম। আমি সকালে ওনাকে মেসেজ দিলাম, ভাই আপনি তো কিছু পান নাই, সবগুলো কয়েন কিন্তু শেষ হয়ে গেছে, আমি কিন্তু দুই তিনশো কয়েনও রাখতে পারি নাই। তো ওনার মনটা খারাপ হয়ে গেছে। সাথে সাথে কইলাম যে বেশি কিছু পান না, শুধুমাত্র কস্তা করতে পাইছেন। এর থেকেও বেশি খুশির বিষয় হচ্ছে উনি আমাকে সাথে সাথে বলতেছেন ভাই একটা কল দেই, আরো ভিডিও কল দিছে আমারে। তো আমি কিন্তু কলটা রিসিভ করি নাই, আর আমি ওনার খুশিটা দেখি নাই, উনি কতটুকু খুশি হয়েছে এটা জানি না, তবে মনে হয় কি আর কি যে উনি অনেকটাই খুশি হয়েছে। তো এই বিষয়টা হচ্ছে কি একটা আনন্দের বিষয়, যেটা হচ্ছে আমার প্রথম বক্স ওপেনিং, তাও আবার সাবস্ক্রাইবার আমার না কিন্তু আরেকজনের। তো এই বিষয়টা, এই আনন্দটা আমার কাছে অনেকটাই ভিতরে ইয়া দেয় যে একটা ইফেক্ট বাইর করতে পারছি। আপনারা হয়তো বুঝবেন না কি বিষয়টা, আমি কিন্তু অনেকটাই ফিল করতে পারছি। সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু আমি অনেকটাই খুশি। মানে আজকে সোমবার, কালকে ভিডিওটা আপলোড হইব, তো সোমবার দিন পুরোটাই কিন্তু আমার ভালো গেছে, কারণ হচ্ছে আরেকজনের অ্যাকাউন্টে আমি বক্স ওপেনিং করে দিছি, তাও আবার ইফেক্ট বাইর করে দিছি, অনেকটাই আনন্দের একটা বিষয়। তো এই কার্ডটার মধ্যে আমি বাই ডিফল্ট অ্যাড করি হচ্ছে ডুয়েলিং, তাও আবার র্যান্ডমলি কিন্তু একটা মাইরে ডুয়েলিংটা পাওয়া যায়। ডুয়েলিংটা অনেকটাই দরকার ছিল, কারণ এই কার্ডের স্পিডটা হচ্ছে নাইনটি ওয়ান, আর আমি কিন্তু এই কার্ডটা ডুয়েলিং অ্যাড করার মাধ্যমে নাইনটি টু করছি। আপনারা যদি চান তাহলে অবশ্যই কিন্তু ডুয়েলিংটা অ্যাড করতে পারেন, যারা পাইছেন আর কি, আপনাদের মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার খুশিটা আপনাদের সাথে শেয়ার করাই মূলত আমার কাজ। আমি কিন্তু প্রথম দিকে কিন্তু বক্স ওপেনিংগুলো বেশি করতাম, এখন আমি অন্যান্য কাজগুলো একটু খেয়াল করতেছি, কারণ হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনাদের চাহিদা কি আমি ওইটাই পূরণ করার চেষ্টা করতেছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন আমি যেন করতে পারি। এই কার্ডটা বাই ডিফল্ট হইতেছিল একশো এক, তারপরে আমি ডুয়েলিং অ্যাড করার মাধ্যমে একশো দুই করি, এরপরে কিন্তু এই কার্ডটাকে কাস্টমাইজ করার মাধ্যমে একশো তিনও হয় এই কার্ডটা।
আপনাদের মধ্যে যারা পাইছেন তারা কিন্তু অবশ্যই এভাবে কাস্টমাইজ করে নেবেন, তাহলে কিন্তু এই কার্ডটা একশো তিন হইব। এছাড়া কিন্তু এই কার্ডটা সেন্টার ব্যাকও ইউজ করতে পারবেন, অবশ্যই সাথে একটা বিল্ড আপ রাখবেন, ফোরটির স্কিল সহ কিন্তু অনেকটাই ভালো সার্ভিস দিব। তো এই কার্ডের স্কিলগুলো আমরা দেখি, স্কিলগুলো হচ্ছে heading, man marking, interception, blocker, sliding tackle, forty skill এবং কি acrobatic clearance, captaincy, fighting speed. এক কথা বলতে গেলে এই কার্ডের মধ্যে স্কিলের কোনো অভাব নাই, যেগুলো ডিফেন্ডিং স্কিল থাকা দরকার সবগুলো কিন্তু আছে। এই কার্ডের মধ্যে অ্যাডিশনাল স্কিল যেগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে track back, through passing, low lofted pass, pin point crossing, aerial superiority. Aerial superiority সর্বপ্রথম অ্যাড করবেন, ঠিক আছে? যদি সেন্টার ব্যাকে ইউজ করেন এরিয়াল সুপারিটি অবশ্যই অ্যাড করে নেবেন সর্বপ্রথম। তো আর কি, আজকের জন্য এতটুকুই। দোয়া করবেন, দোয়া রইল। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.